আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? তো তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন 2024-এর নমুনা প্রশ্ন সহ সাধারণ নির্দেশনা প্রকাশ করা হয়েছে গতকাল। তো তোমরা কিভাবে এটি ডাউনলোড করবে তোমাদের ফোনে, তো সেটি তোমাদেরকে বলছি। তো এটি ডাউনলোড করার জন্য তোমরা আমার ভিডিওতে থাকা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, গুগল ড্রাইভের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে খুব সহজেই এটি ডাউনলোড করতে পারবে কোনো ঝামেলা ছাড়াই। ওকে, তো দেখো এখানে তোমাদের সাধারণ নির্দেশনাটা তোমাদের জানা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে বলা আছে তোমাদের মূল্যায়নের প্রক্রিয়াটা। তো এখানে তোমাদের মূল্যায়ন করা হবে দুটি ভাগে অনুষ্ঠিত হবে তোমাদের এই পরীক্ষা। একটি হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন এবং আরেকটি হবে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন। তো এই যে মূল্যায়ন হবে, তো এই মূল্যায়নের 100 নম্বরের মধ্যে শিক্ষণকালীন মূল্যায়নের গুরুত্ব হবে 30% এবং বার্ষিক সামষ্টিক মূল্যায়নের গুরুত্ব থাকবে 70%, এই টোটাল 100%। ওকে, তো তোমাদের যে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন সেখানে মূল্যায়ন করা হবে, সেখানে তোমাদের 100 নম্বর পরীক্ষা দিতে হবে। তো এই 100 নম্বর পরীক্ষাটিকে 70 নম্বরে রূপান্তর করা হবে। তো যাক, এটা তোমাদের জাস্ট জানার জন্য বললাম। তো এখানে তোমাদেরকে 3 ঘন্টা পরীক্ষা দিতে হবে এবং তোমাদের শ্রেণীর যে শিক্ষকরা রয়েছে, তোমাদের বিদ্যালয়ের শিক্ষকরাই এই নমুনা প্রশ্নের আলোকেই তোমাদের প্রশ্ন তৈরি করবে বাৎসরিক যে তোমাদের পরীক্ষা হবে সেটি। ওকে, তো এরপর তোমাদেরকে কিন্তু মূল্যায়ন করা হবে এবং তোমাদের রেজাল্টের ক্ষেত্রে তোমাদের পয়েন্ট থাকবে, অর্থাৎ আগে যেরকম পয়েন্ট ছিল সেরকম পয়েন্ট জিপিএ থাকবে। ওকে, তো এবার দেখো তোমাদের প্রশ্নটা একটু আমরা লক্ষ্য করি। যেমন এই প্রশ্নটি হচ্ছে তোমাদের শিল্প সংস্কৃতি। তো দেখো এখানে তত্ত্বীয় অংশ ক বিভাগ, এখানে মোট নম্বর আছে 65। তো এখানে এক কথায় উত্তর, সবকটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের জন্য মার্ক থাকবে 1, অর্থাৎ 15টি প্রশ্নের উত্তর লিখলে তুমি 15 মার্ক পাবা। ওকে, তো অন্যান্য বিষয় তোমাদের নৈবেত্তিক রয়েছে, যেটা একটু পরে দেখব। তো দেখো এগুলো হচ্ছে তোমাদের প্রশ্ন। তো যখন তোমরা এটি ডাউনলোড করবে তোমরা এগুলো কিন্তু খুব সুন্দরভাবে দেখতে পারবে। তো অবশ্যই তোমরা ভিডিওটি দেখলে এবং এটি তোমরা ডাউনলোড করো, যাতে করে তোমরা এসব কিছু আগে থেকেই ধারণা নিতে পারো। তো টিল then সকলে ভালো থাকো, আর যদি তোমাদের কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টে জানাও।